5।
10-5 এরকম দাম উঠছে না? আপনার বেচা বিক্রিটা? হ্যাঁ,
দুধ আছে 3.5 মন।
কোনটা?
এটা 4 দাঁত, 3.5 মন,
কয় দাঁত, কয় দাঁত উঠছে এটার? 4 দাঁত না?
কি লোক কি কও এটা?
100 টাকা কম নাই, 100 টাকা কম নাই।
হ্যাঁ, তোলায় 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 মাইবে লাই গরু খারাপ।
হ্যাঁ,
কতটুকু? এটা হচ্ছে 65,000-এর গরু। যাই হোক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 1 জুলাই 2025 সাল, আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলার আমরাইদ গরুর হাটে। এই হাট প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে। গরু প্রতি খাজনা হচ্ছে আপনার 1000 টাকা, 800 টাকা হচ্ছে ক্রেতা, বিক্রেতা হচ্ছে 200 টাকা। অনেকে কমেন্ট করেন, ভাই শুধু পালন উপযোগী গরু দেখান, মাংসের গরু দেখান না। তো আমি আজকে চেষ্টা করবো আপনাদেরকে মাংসের গরু, পালন উপযোগী গরু এবং 2026 সালের কোরবানির উপযোগী গরুগুলো এগুলো দেখানোর জন্য। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে CB khamer নামে, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন আর এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো দেখি আমি এই যে এখানে অনেকগুলো গরু কিন্তু ইতিমধ্যে রয়েছে, এগুলো নাকি কিনছে। আমি একটু ওই পাশ দিয়ে যাই, হ্যাঁ আপনাদেরকে দেখাই, একটু দ্রুতই যাওয়ার চেষ্টা করি। অনেকেই বলেন প্রতিবেদন লেট হয়ে যায়, দেখি এই পাশ দিয়ে যায়। এগুলো কিনা ভাই নাকি কিনছে। কোনটা কেমন? হ্যাঁ হ্যাঁ, এর আপনারাই নিছেন কোনটা? এই ব্যাগ কি আপনার সবডি আপনার কিনছেন এখানেই?
ব্যাগটি আমার
এগুলো কোথায় যাবে ভাই?
গাজীপুর।
গাজীপুর ফার্মের জন্য। একটু যদি দেখাইতেন কোন গরুটা কেমন দামে নিছেন, এই গরুটা কেমন দামে নিছেন?
এটা ভাই বলা যাবে না, বলা যাবে না।
হ্যাঁ, বলা যাবে না? কি বলেন?
জি
তাইলে আর আমার লাভ হলো কি আছে একদিকে?
এটা ভাই কিছু করার নাই, আপনার লাভ হইলো না কি হইলো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বলা যাবে না।
হ্যাঁ,
ফার্মে যাবে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ফার্মে যাবে বলা যাবে না। যাই হোক, ঠিক আছে, তাহলে সমস্যা নাই। আমরা একটু গরুগুলাই দেখাই। খুবই সুন্দর গরু নিছেন ভাইয়েরা, দাম বলতে চাচ্ছে না। যাই হোক, যেহেতু ফার্মে নিবে ওনারা, দাম বলতে চাচ্ছে না যেহেতু, আপনারা একটা আইডিয়া করেন যে এই গরুটার দাম কেমন হতে পারে আর এইখানে এই গরুটার দাম কেমন হতে পারে, একটু আইডিয়া করবেন। পাশাপাশি আমরা অন্যদিকে যাব, গরু দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, থাকেন। দেখি আমরা এই পাশে একটা গরু আছে, একটু অন্য টাইপের, বেশিরভাগই শাহিওয়াল। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
সালাম।
না, এটা কি কি জাতের কাকা?
এই তো আছি মোটামুটি। শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত উঠছে তাই?
দাঁত উঠে নাই এখন।
উঠে নাই। আচ্ছা আচ্ছা, কত কি চাইলেন?
চাই তো 25।
25। তাতে কেমন বলছে কাস্টমার?
কাস্টমারের 10, 5।
10-5 এরকম দাম উঠছে না? আপনার বেচা বিক্রিটা?
আমি 15 হলে বিক্রি করবো।
15। আপনি পালেন না ব্যবসা করেন?
না, পালে।
পালেন না? আচ্ছা আচ্ছা, কাকার হচ্ছে পালের দর্শক। আর এটা কি অরিজিনাল শাহিওয়াল? অরিজিনাল, কালারটা খুবই চমৎকার।
অরিজিনাল শাহিওয়াল কাকা বলতেছে। তাতে বাজার কেমন আজকের বাজারটা কেমন?
আজকের বাজার কম,
কম। কোন গরুর চাহিদা বেশি এখন বাজারে?
এই ছোট্ট গরু
মানে পালন উপযোগী গরুগুলাই।
যেগুলো ছোট। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ, বিরক্ত করলাম, কিছু মনে করেন নাই। আমরা দেখি ওইটা কার কাকা? ওই লোকের না? মোটামুটি বেশ গরু রয়েছে আজকের বাজারে, দামাদামি হচ্ছে ওনাদের মনে হয়। হ্যাঁ, আমরা দেখি একটু অন্য পাশে যাব। এটা কার আপনার? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর রোদ্রের জন্য কত চান এটা ভাই?
1,15,000।
1,15,000। দাঁত উঠছে না?
না, দাঁত হয়নি।
দাঁত উঠে না এখনো। তাহলে বেচা বিক্রিটা কেমন
বেচা বিক্রির 1,05,000 একবারে।
একবারে? আচ্ছা ঠিক আছে, 1,05,000। যাতে কি এটা ভাই?
দাঁত হইলে আপনার শাহিওয়াল, শাহিওয়াল ক্রস মিক্সার।
শাহিওয়াল, এটাও মিক্সচার আর কি, শাহিওয়াল ক্রস মিক্সচার। দর্শক আমরা হাটে আছি, প্রচুর গরু রয়েছে। বেচা কিনিটা কেমন তাতে আজকে ভাই?
বেচা কিনে আপনার 95-96 বলতাছে, 1,05,000 টাকা করলে বিক্রি করবো।
1,05,000 এলে এটা বিক্রি করবেন। মানে এমনিতে বলতেছি হাটে কেমন কাস্টমার আছে?
আছে কাস্টমার বেশিও না কমও না, মানে মোটামুটি আর কি, ওরকম চাহিদা।
মোটামুটি আর কি, চাহিদা কম,
চাহিদা থাকলে এই গরু 1,05,000-10,000 টাকা কথা লাগে না,
কাস্টমার কম, মোট কথা তাইলে ক্রেতা কম।
কাস্টমার একটু কম।
ঠিক আছে ভাই। দর্শক আমরা আছি আমরা হাটে, আপনাদেরকে দেখাচ্ছি, আমরাও দেখছি, একটু ঘুরে টুরে দেখাবো আজকের বাজারে। গোতা দিব? হ্যাঁ,
জোড়ানা কত দিব তো?
গোতা দিত না না? আচ্ছা আচ্ছা, কত চাইছেন এটা?
105
105। কেমন বলছে কাস্টমার?
আছে, লাগবে না, কমই কম হয়
হ্যাঁ, দাঁত উঠছে না?
না, দাঁত পড়ছে না, দাঁত না।
দাঁত পড়ছে না না? খুবই সুন্দর দেখতে দর্শক। 105 হচ্ছে চাওয়া দাম। কাকা কেমন বলছে একটু বলেন আমাদের, সমস্যা নাই।
80
80
85 কইছে।
80 85 এরকম, বুঝতে পারছি। এই পাশে কিন্তু প্রচুর গরু রয়েছে বাজারে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর গরু আছে বাজারে। হ্যাঁ, বেচাকিনি কেমন?
কম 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 বেচা কিনি না, কই দিন ঠান্ডা হাওয়া ঠান্ডা ঠান্ডা মারে।
কম। আপনার বেচাকিনিও নাই গরমে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা মারে।
যে
আচ্ছা, কি করবেন, যেদিন যেরকম হয়। হ্যাঁ, এটাই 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 থাকেন, আল্লাহ হাফেজ।
রিজিক যা আছে তাই তো হইল। আল্লাহ হাফেজ।
দর্শক এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, তবে এগুলো সবগুলো ব্যাপারী, এরা অনেকে কথা বলতে চায় না, এই যে কেউই পাই নাই কিন্তু। এখানে আবার দামাদামি হচ্ছে, আমরা দেখি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটা কিনছেন কত দেয়া?
65।
65,000। হ্যাঁ, কি আবার এনে 65, 65,000-এর গরু দর্শক। এটা হচ্ছে 65,000-এর গরু।
যাই হোক, আমরা আছি আমরাইদ হাটে দর্শক। এই খাজনা কত এখন গরুপতি? হ্যাঁ, খাজনা কত নিতেছেন?
800 টাকা কিনো, 800 বেচে 200, টোটাল 1000, 1000।
800 200। তাহলে ঠিকই আছে। আমি প্রথমেই বলে দিই খাজনাটার কথা, কারণ অনেকে জিজ্ঞাসা করে নইলে আবার। ঠিক আছে, আমরা দেখি একটু এটা দেখাই। রৌদ্রের মধ্যে আসলেই খুবই টাফ। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার গরু আছে বাজারে। আমরা দেখি একটু আপনাদেরকে দেখাই। কি অবস্থা, ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ। দাঁতের এটা দাঁতের দাঁতছে না এখনো না?
না যাচ্ছে না ভাই,
কত কি চাইলেন এটা? কি সমাচার?
দাম চাইছে 105,
105। কেমন বলে কাস্টমার?
80, 85,
80 85। বেচা বিক্রিটা আপনার?
90, 95।
90 95 না? 90 95 হলে সারা টার্গেট রয়েছে আর কি। কেমন তাতে কাস্টমার কেমন আজকে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি না? যাক, আপনারা বেচা বিক্রি করেন, আমরা এটাই চাই।
আচ্ছা।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, এইখানে দুই, ওরে বাবা রে, যায় না যায় না, খুব ফাল ফারে। হ্যাঁ, কোনটা গরু এটা? বিরাট কার গরু এটা আপনার? বিরাট রাগী গরু। হ্যাঁ, এটা কি গোতা দিব নি ভাইজান আবার? এটা কার?
আমার জি ভাইয়া।
দুইটাই আপনার? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে নিয়ে আসছেন। দাচ্ছে?
গো যাচ্ছে না, যাচ্ছে না।
যাচ্ছে না এখনো। তাতে এটা কত চান কি সমাচার বলে কাস্টমার?
চাইতেছি তো 100, 1 লাখ।
এক লাখ পুরোপুরি।
জি
বেচা বিক্রিটা আপনার?
হ্যাঁ,
বেচা বিক্রি
এই 90 92 বেচলাম,
90 92। কত পর্যন্ত উঠছে দাম আপনার এটা?
এই 85 86।
85। 85 না? দেশি? দেশি দেশি।
দেশি, দেশি এটা একদম অরিজিনাল দেশি।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা এটা
এই শাহিওয়াল
শাহিওয়াল, এটা কেমন দাম উঠছে?
90
90। টার্গেট আপনার?
5
1 লাখ 5।
95।
95। তাতে কেমন আজকের বাজারটা কেমন?
বাজার কম,
কম? গরুর দাম কম না কাস্টমার কম?
কাস্টমারও কম, গরুর দামও কম,
গরুর দামও কম। তাইলে গরু যারা কিনবো তাদের জন্য লাভবান।
অনেক লাভবান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ব্যবসা করেন আপনি না?
আমি ব্যবসা করি।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম রফিক,
রফিক ভাই। আপনি বাসা কোথায় পড়ছে?
পাকুন্দিয়া, পাকুন্দিয়া হুসিন্দি, মঙ্গলবারের লেসু।
পাকুন্দিয়া, হোসেন্দি না? মঙ্গলবারে এই আমরাইদ হাটে আসেন?
হ্যাঁ আসি, প্রতি আসি
প্রতি হাটেই? আচ্ছা, তাইলে যদি আসেন একটু নাম্বার দিবেন?
অবশ্যই।
নাম্বারটা বলেন।
0177 99 58 242।
0177 99 58 242 এই নাম্বারে আপনারা পাইবো।
ইনশাল্লাহ।
আপনার কাছে কি কি গরু পাবে?
সব ধরনের পাঁচ স্পেশালি সব।
পাঁচমিশালি। ফোন দিয়ে আসলেই তো হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, ওনাকে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন, সমস্যা নাই, যা গরু লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ওনার কাছ থেকেও। ঠিক আছে ভাই, থাকেন। আমরা দেখি, আমরা হাটে আছি দর্শক, প্রচুর গরু আমদানি রয়েছে আজকের বাজারে, বেচা বিক্রি হচ্ছে মোটামুটি। আমি একটু দেখবো এই পাশ দিয়ে, আপনাদেরকে দেখাবো। এইখানে ছোট গরু, একদম ছোট গরুগুলা কিন্তু ওই পাশে। আজকের ভিডিওটা একটু স্পেশালি আপনাদের জন্য,
ওই দাম চাইলে 15 5,000 টাকা দাম।
140 দাবে পারবা? আড়াই দাও।
ওনারা দেখতেছে, দেখি কেমন দাম ওঠে। চামড়া লোস আছে?
না এই ভাই মন্তা ভাই কথা কও।
লোস কম না? এটা দেখতেছে ওনারা। প্রচন্ড রোদ উঠছে দর্শক এখন।
দুই কথা কারবার শেষ করবা?
দুটো টাকার পাশে
কও তুমি কয়টা দিবা?
500 2000 টাকা দিন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। লাখ রুপে 2000 টাকা দাম। যাও কাকু।
রাগ ভাঙ্গিয়া কথা কও।
লাখ ভাঙ্গে কাকু 10 টাকা কম দাও নিবা? নিমু উনি ভালো লাগলে নিমু।
আসিয়া বেচবা?
আচ্ছা এলা যাও কাকু, এলা যাও, সুন্দর কথা কই।
হ্যাঁ
কি দাদা কি
আশির দাম উপরে কইছে আরো।
আয় এ বলছে
হ্যাঁ
88,000 টাকা বলতেছে।
কোন কি? তাইলে তো আর ওনারা গরু নিতে পারবো না। হ্যাঁ না না, যদি 88 কয়ে থাকে।
ওনারা নিব কেমন করবো? ওনারা নিব কেমন? গুছ আছে 3.5 মণ, এটা
কোনটা
কয় দাঁত উঠছে এটার?
4 দাঁত 3.5 মণ,
4 দাঁত না?
কি লোক কি কও এটা?
100 টাকা কম নাই, 100 টাকা কম নাই।
হ্যাঁ তোলায় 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 মাইবে লাই গরু।
হ্যাঁ
কতটুকু হবো কাকা? কতটুকু হবো এটায় মাংস? কতটুকু হবো আপনার আইডিয়া? 110 কেজি।
110 হলে কত কাকু? 3 মণ হয় না নাকি তোমার হিসেবে? নাকি 3 মণ 120 না? তো ভালোই মাপছো, যাও। কে এমনি বেড়ানতে কষাইরা দিতেছে 1 কেজি করে মাইপে এমনি দিতে
দর্শক আমরা হাটে আছি, কঠিন দামাদামি হচ্ছিল, দেখাইলাম আপনাদেরকে।
10 টাকা আছে দিব।
লাস্ট কত বেচবেন টার্গেট আমারে বলেন, ওনারা শুনতো না।
টার্গেট 96 দাম, 96
96 নিবে,
না নিলে থাকবে, এর কমে বেচলে আমার লস, আমি লসে বেচতাম না।
থাকবে না? ও আচ্ছা, লসে তো আর বেচা যাইবো না। ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ভালো লাগলো, থাকেন। হ্যাঁ, অনেক গরু আছে দর্শক বাজারে, বেচা বিক্রি হচ্ছে, আরো হবে।
একটা 5 আর আগে আমরা কিনে আনতাছি না
হ্যাঁ কাহা, এটা কয় জাতের?
যাচ্ছে না গেলে 10 মনের বেশি হইলে দাঁত,
যাচ্ছে না? হ্যাঁ,
এগুলা 10 মন পার হইলে দাদার চিন্তা করবো।
10 মণ পার হইলে ফ্রিজিয়ান।
ডাইরেক্ট ফ্রিজিয়ান।
কত চান এটা?
এটা চাইতে বাবা 35।
35,000। বেচা বিক্রিটা
বেচা বিক্রি গেলা কইয়া নিব
না, কত বলছে কাস্টমার?
10 মন তো।
10। আচ্ছা ঠিক আছে, 10 পর্যন্ত দাম উঠছে এটা উনি বলতেছে আর কি। এখন আপনারা বলেন কমেন্ট করে। একদম ফ্রিজিয়ান বলতেছে, ফ্রিজিয়ান। কি ছেড়ে মারে কে? হ্যাঁ কি হইছে কাকা, মারতাছেন কে গরু রে?
আর এটা ফাতলে ফাওয়াই ফাওয়া।
ওহো, কোনটা গরু এটা না দেশি গরু তো, এই জন্য কিনছেন না বেচতেছেন কোনটা?
বাড়ি
বাড়ির বেচবেন। কত কয়?
90 পর্যন্ত হয়
90 না? দাঁত উঠছে
দুইটা।
দুইটা মাংসের জন্য। তাইলে বেচা বিক্রিটা আপনার কত?
তাহলে কেটা জানে কত দেয় এটা
আপনার ফালেন না, তাহলে আপনি কত হইলে বেচবেন?
খাওয়ার ফালে
আপনার একটা আইডিয়া আছে না?
লাখ মূল্য আছে।
লাখের কম না, এইটাই তো কইতেছি আপনারে যে 1 লাখের কম এটা বেচতে চায় না কাকায়। মাংস কেমন হইব? মাংস একটা আইডিয়া দেন।
এটা আমি করতে না, আমি এটা
কইতারেন না। কয়দিন পালছেন এটা কোন?
এটা আমার 3 বছর শুরু হয়েছে।
3 বছর উপরে পালছেন? অনেক দিন, অনেক দিন, অনেক দিন, দীর্ঘদিন পালছে দর্শক। আমরা হাটে নিয়ে আসছেন, বেচা হইব মনে হয়, কাস্টমার আছে,
ব্যথা হইব।
হয়ে যাব না? আচ্ছা ঠিক আছে কাকু, ঠিক আছে। দর্শক আমরা হাটে আছি, একটি গ্রামীণ হাট বাজার। প্রচুর গরু কিন্তু আমদানি হয়েছে আজকের বাজারে, বেচা কিনা হচ্ছে মোটামুটি। তো এটা একদম পালার গরু, এটা বিক্রি করে দিব কাকায়। আচ্ছা ঠিক আছে কাকা, দেখেন। হ্যাঁ আমরা দেখি, বিদায় নিব। হয়তোবা আরেকটা গরু আমার চোখে পড়তেছে, এই গরুটা দেখায় শেষ করে দিব এই ভিডিওটি। হ্যাঁ এটা অসম্ভব কালারফুল গরু, অসম্ভবজনক কালারফুল গরু এটা। দাঁত উঠছে কাকা এটা?
না না,
দাঁত উঠে নাই না? কত চান এটা?
135 40 চাই, 135 40
হ্যাঁ 135। বেচা বিক্রিটা? বেচা বিক্রি কত হলে করবেন?
এরকমই কাছাকাছি।
কাছাকাছি। আপনার চাওয়া দাম কত তাইলে?
তাহলে আমি 45।
45। দাঁত উঠছে না তার।
না,
দর্শক খুবই কালারফুল একটা গরু। আমি ভিডিওটি অফ করে দিতে চাইছিলাম, পরে চোখে পড়লো, এই জন্য দেখাচ্ছি। এটা কি জাতের মূলত?
শাহিওয়াল।
শাহিওয়াল না? দেখার মতো একটা গরু।
কালারটা খুবই চমৎকার। চামড়া লোস আছে কাকা?
হ্যাঁ, লোক আছে।
লোস আছে না? আজকে কোন গরুর চাহিদা বেশি?
এগুলো চাহিদা বেশি, সাইওয়াল, ফ্রিজিয়ান, করস এগুলো।
এগুলোর চাহিদা ফ্রিজিয়ান এগুলার না? আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে কতটুকু বেচাকিনি করা যায়। দর্শক আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।